হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো। এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে না, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা অরিজিনাল নিদা ফ্যাব্রিক্সের হবে, অরিজিনাল দুবাই বোরখা। খুব সুন্দর একটা বোরখা একদম। দেখুন,
এটা কিন্তু ম্যাডাম বারিশ পাথর, বারিশ পাথরের।
এটা হচ্ছে বারিশ পাথর আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অরিজিনাল নিদা ফ্যাব্রিক্স।
জি, এটা কোরিয়ান কাপড়, নিদা ফেব্রিক্স। এই যে দেখেন আঠা কইলে উল্টা পিঠে বের হয়ে গেছে। আর যারা এগুলা চিনে তারাই বলতে পারবে যে অরিজিনাল দুবাই ফেব্রিকটা।
খুব সুন্দর একটা বোরখা। হ্যাঁ, আসলে যারা নিদা ফ্যাব্রিক্সের অরিজিনাল দুবাই বোরখাগুলো পরে তারা অবশ্যই এটা চিনবে, জানবে।
জি, এখানে ব্ল্যাক পাইপিং থাকবে আলাদা, মানে এটা শেপটাই অন্যরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে।
জি
আর হচ্ছে এটা আজকে আমরা টোটাল পাঁচটা কালার দেখবো, এটার মধ্যে টোটাল পাঁচটা কালার দেখাবো।
হ্যাঁ, আজকে অনেক কালার স্টক হয়েছে, অনেক কালার স্টক হয়েছে।
তো এই অনেকে আসলে আমাদের শোরুমে আসে, তো অরিজিনাল যে নিদা ফ্যাব্রিক্সের দুবাই গাউন বোরখাগুলো আছে সেগুলো চায়, তো এদের জন্য এই কালেকশনগুলো আবার চলে আসছে। অনেক আপুরা নিছেন, অনেকে এটার অপেক্ষায় আছেন। তো অরিজিনাল নিদা ফ্যাব্রিক্সের গাউন বোরখা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্স করবেন। এই যে দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে। টোটাল কালার থাকবে পাঁচটা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর পাবেন। দেখুন,
আসলে যারা বোরখা নিতে যাচ্ছেন আমাদের এখানে অবশ্যই চলে আসবেন, নয়তো ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এত পরিমাণ ব্যস্ত থাকতে আমাদের দুইটা সাইট নিয়ে কাজ করতে এসেছি এখন বর্তমানে, কারণ থ্রি পিস আর বোরখা নিয়ে দুইটা সাইডে মানে দুটোটাই প্রেশার বেশি।
এই জন্য কিন্তু আমি আর সুমন সাহেব একটু সময় কম দিতেছি বোরখার উপরে, থ্রি পিসটা নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ জি, মাঝরাত, এখন মাঝরাত, তারপর আপনার কোনো কিছু করার নাই।
তো এই যে দেখুন, এই কালারটা জাস্ট ওয়াও, মানে কি বলবো, মানে দুবাই বোরখার উপরে এই কালারটা আমার এত পছন্দের একটা কালার, মানে জাস্ট ওয়াও।
প্রোডাক্টটা আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা শুরু করলাম, কারণ যারা আগে পান নাই বা এটার জন্য রিকোয়েস্টে আছে, দেখার সাথে সাথে।
হ্যাঁ দেখুন, আসলে এই বোরখাটা কিন্তু আমাদের কোম্পানি থেকে অনেক আপুরাই নিছেন আর অনেক আপুরা নিতে চাচ্ছেন, তারা দ্রুত অর্ডার করবেন।
জি, এটা আমার চিরসবুজ একটা বোরখা।
এটার উপরে আজকে হ্যাঁ হ্যাঁ,
এটা চিরসবুজ বলতে কি, এই প্রোডাক্টটা আমি
এটা বারবার আসে, বারবার আসে আমাদের কোম্পানিতে, বারবার আসে,
মোটামুটি পাঁচ সাত বছর যাবত আমি এই ডিজাইনটা, একটা ডিজাইনের উপরে আমি কাজ করতেছি।
এটা বারবার আসে আমাদের কোম্পানিতে। তো
প্রচুর চাহিদা, কিন্তু এই ফ্যাব্রিক্সটা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
এই যে দেখুন, এত সুন্দর সুন্দর কালার আসছে, পাঁচটা কালার, সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে পাঁচটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এই যে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।